ফালগুনে বিকশিত কাঞ্চন ফুল ডালে ডালে পুঞ্জিত আম্রমকুল চঞ্চল মৌমাছি গুঞ্জরি গায় বেনু বনে মরমরে দক্ষিণবায় স্পন্দিত নদী জল মিলি করে জ্যোৎস্নার ঝিকিমিকি বালুকার চড়ে নৌকা ডাঙায় বাঁধা কান ডাড়ি জাগে রাত্রির মত্ততা লাগে খেয়া ঘাটে ওঠে গান অসত্য তলে পান্থ বাজায়ে বাসি আন মনে চলে ধাই সে বংশী রব বহুদূর গায় জনহীন প্রান্তর পার হয়ে যায় দূরে কোন সজ্জায় একা কোন ছেলে বংশীর ধ্বনি শুনে ভাবে চোখ মেলে যেন কোন যাত্রী সে রাত্রি অগাধ জোৎস্না সমুদ্রের তরেই যেন চাঁদ চলে যায় চাঁদে চড়ে সারা রাত ধরি মেঘেদের ঘাটে ঘাটে ছুঁয়ে যাই তরি রাত কাটে ভোর হয় পাখি যাকে বনে চাঁদের তরণী ঠেকে ধরনের কোণে চাঁদের তরণী ঠেকে ধরনের কোণে